দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভারতীয় জনতা পার্টি বিজেপি সম্ভবত সাংগঠনিক বিষয়গুলিতে, বিশেষ করে তাদের পরবর্তী জাতীয় সভাপতির নিযোগের উপর মনোযোগ দেবে। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদিও দল এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি, সূত্র জানিয়েছে যে অভ্যন্তরীণ আলোচনা চলছে এবং জুনের মাঝামাঝি সময়ে আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হতে পারে। বিজেপি বেশিরভাগ রাজ্যে সাংগঠনিক নির্বাচন সম্পন্ন করেছে, যা পরবর্তী জাতীয় সভাপতি নির্বাচনের আগে দলীয় সংবিধান অনুসারে একটি প্রয়োজনীয় পূর্বশর্ত। উত্তরপ্রদেশে 70 জন জেলা সভাপতির সাম্প্রতিক ঘোষণার ফলে জল্পনা আরও তীব্র হয়েছে যে কেন্দ্রীয় নেতৃত্ব শীঘ্রই বিজেপি সভাপতির পদের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। তবে 2 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও হামলার প্রেক্ষিতে এই প্রক্রিয়াটি কিছুটা বিলম্বিত হয়েছে। দলীয় সূত্র জানিয়েছে যে জাতীয় পর্যায়ে নিযোগের আগে বিজেপি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ড সহ গুরুত্বপূর্ণ রাজ্যগুলিতে নতুন রাজ্য ইউনিট সভাপতিদের চূড়ান্ত করতে পারে। মধ্যপ্রদেশের বর্তমান নেতৃত্ব কাঠামোতে একজন ওবিসি মুখ্যমন্ত্রী এবং একজন ব্রাহ্মণ রাজ্য সভাপতি রয়েছেন। এই ভারসাম্য এখনও পর্যন্ত দলের জন্য কাজ করেছে। তবে সূত্র জানিয়েছে যে দল এখন একজন উপজাতি নেতাকে রাজ্য প্রধান হিসেবে নিযোগের কথা বিবেচনা করছে, কারণ বর্তমান রাজ্য এবং জাতীয় নেতৃত্বে উপজাতিদের প্রতিনিধিত্ব তুলনামূলকভাবে কম। উত্তরাখণ্ডে একজন ব্রাহ্মণ নেতা রাজ্য সভাপতি পদের জন্য এগিয়ে রয়েছেন বলে জানা গেছে, যদিও কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ওডিশার একজন বিশিষ্ট ওবিসি নেতা, যিনি তার